নমস্কার বন্ধুরা, লুচি পরোটার সাথে খাওয়ার জন্যে আজকে নিয়ে এসেছি দারুণ টেস্টি আলুর তরকারির রেসিপি। রান্নাটা খুবই সাধারণ, তবে এটা যতই সাধারণ হোক না কেন খেতে জাস্ট অসাধারণ লাগে লুচি পরোটা বা রুটির সাথে। তো রেসিপিটা করার জন্য এখানে আমি সর্ষের তেল নিয়েছি 2 চামচ। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি। তেল খুব অল্প লাগবে, খুব অল্প তেল দিয়ে রান্নাটা আমি করব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে সামান্য পরিমাণে কালো জিরে আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নের মধ্যেও কালো জিরে থাকে, তবে আমি এক্সট্রা করে একটুখানি কালো জিরে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা আর জাস্ট 2 পিঞ্চ হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার এখানে দিয়ে দেবো মাঝারি পিস করে কেটে রাখা আলু। 4টে বড় সাইজের আলু এরকমভাবে মাঝারি টুকরো করে কেটে নিয়েছিলাম। হাফ চামচ মতো নুন দিয়ে আলুটাকে খুব ভালো করে ভাজবো। মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 4-5 মিনিট সময় নিয়ে আলুটাকে একটু ভেজে নেব। যেহেতু এখানে কোনো মশলা দেবো না, সেজন্য মিডিয়াম টু হাই হিটে প্রথমে আলুটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। তো আলু দেখুন সুন্দর করে আমি একটু ভেজে নিয়েছি, একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে রান্না করব। তবে মধ্যেখানে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে বা লক্ষ্য রাখতে হবে তল থেকে যাতে ধরে না যায়। তো 4-5 মিনিট একদম কম আঁচে রান্না করেছি। দেখুন এরই মধ্যে কিন্তু টমেটোটা বেশ সুন্দর নরম হয়ে গেছে আর আলু প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। যেহেতু এটা পাতলা একটু হবে, রান্নাটা একটু পাতলা মতন হবে, মানে ঝোল টাইপের হবে, তো জলের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নাতে পুরো ঝালটা কাঁচা লঙ্কা থেকেই আসবে। সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে নুনটাকে টেস্ট করে দেখতে হবে। আমার নুন বেশ অনেকটাই কম লাগছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আপনারা নুন আর ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আলুর ঝোলটা ফুটতে শুরু করেছে, মিডিয়াম আছে, এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিটের জন্য। আলুটা সেদ্ধ হতে থাকুক, এদিকে একটা ছোট প্যান গরম করে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন কাসৌরি মেথি। কাসৌরি মেথিটাকে একটু শুকনো করে ভেজে নিচ্ছি, মানে শুকনো কড়াইতে কাসুরি মেথিটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কাসুরি মেথির ফ্লেভারটা অনেক গুণে বেড়ে যায়। তো কাসুরি মেথিটাকে হালকা করে একটুখানি গরম প্যানের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। ভাজা হয়ে গেছে এটা, খুব বেশি পুড়িয়ে ফেললে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো হালকা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর সাথে সাথে নামিয়ে নিতে হবে গরম প্যান থেকে। এদিকে আলুটাও কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে কয়েকটা আলুকে এরকমভাবে একটুখানি কেটে কেটে দিচ্ছি। একটু ঘেটে দেবো আলুটাকে, যাতে করে ঝোলটা একটু ঘন হয়ে যায়। আর এরকমভাবে আলুটাকে একটুখানি ঘেটে দিলে বা ভেঙে দিলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো ভালো লাগে রান্নাটা, আর খেতেও ভালো লাগে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। রোস্ট করে রাখা কাসুরি মেথিটাকে হাত দিয়ে এরকমভাবে একটুখানি গুঁড়ো করে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে।
কাসুরি মেথি, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, হিং সব কিছু মিলেমিশে কিন্তু দারুণ এটা টেস্টি লাগে খেতে, এটা অসাধারণ লাগে। তো কাসুরি মেথিটাকে দিয়ে মিডিয়াম টু হাই হিটে 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল একদম simple alur torkari. এটা লুচি, পরোটা বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে আর খুবই সহজে অল্প সময় তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।